রমজানের শেষ দিকে সারা রাত জেগে ঈদের শপিং করার মজাই আলাদা। আর তেমনই একটা অভিজ্ঞতা নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম, চট্টগ্রাম থেকে বলছি। সারা রাত জেগে শপিং করব, আজ সেহেরির আগে বাসায় আসব। বের হয়ে গেলাম শপিংয়ের জন্য। শপিং কিছু করার পর আর ভালো লাগছে না। এক মার্কেটগুলোতে মানুষের উপচে পড়া ভিড়। আড়ংয়ে গিয়েছিলাম, এত মানুষ, এত মানুষ, মনে হয় দাঁড়ানোর জায়গাটুকু পাচ্ছিলাম না। হঠাৎ করেই তখন সিদ্ধান্ত হলো একটু আনোয়ারা থেকে ঘুরে আসি। সেখানে আনাইসার বাবার কিছু কাজও ছিল, তাই আমরা চলে গেলাম আনোয়ারাতে। আনোয়ারা থেকে কাজ সেরে আসার পথে আনাইসার বাবা বলল যে এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, নতুন হয়েছে আবাসিকের ভিতরে। আর রেস্টুরেন্ট বলবো না, এটা ধাবা সিস্টেম। ধাবাতে যারা খেতে পছন্দ করেন তারা বুঝবেন। আসলে যাওয়ার পর আমি প্রথমে যাব না ভাবছি যে না যাব না, কি কোথায় কি গরম পড়তেছে। আসলে যাওয়ার পর দেখি না, অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে। নতুন করেছে, করতেছে, ওরা আরও সুন্দর করবে, সম্পূর্ণভাবে করবে। এই যে দেখেন একেবারে নতুন উদ্বোধন, কিন্তু এই অবস্থায় আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আমি একটু ভিডিও করে নিলাম। দেখেন সন আর বাঁশ দিয়ে, খড় দিয়ে ওরা ছোট ছোট করে এই ঘরগুলো করেছে। এখানে অনেক মানুষ সারা রাত জেগে এখানে সবাই গাড়ি নিয়ে এসে যার যার মতো যানবাহনে চড়ে এখানে চলে আসে, ফ্যামিলি নিয়ে আসে, একা একা আসে। বেশিরভাগ ছেলেরাই এখানে আড্ডা জমায়। যাই হোক, এই যে দেখেন ওদের ফেমাস এখানে হচ্ছে ওদের এই ছোটো ছোটো সিঙ্গারাগুলো। আনাইসার বাবা নাকি একসাথে 7, 8, 10টাও খেয়ে ফেলে। তাই আমাদেরকে নিয়ে আসলো, বলল যে খেয়ে দেখেন অনেক মজার। তাই আমরাও সেই স্বাদটা নিতে চলে আসলাম। আর এসে দেখি ওনারা রাত এখন বাজে 12:30, ওনারা সিঙ্গারা বানাচ্ছে। ওনারা নাকি রাতে 3টা পর্যন্ত এভাবেই সিঙ্গারা বানাবে। আর এখানে আরও অন্যান্য খাবার আছে, তবে খাবারটা বেশি এই সিঙ্গারাটাই মানুষ বেশি খায়। তাই আমরাও 15 থেকে 20টা সিঙ্গারার অর্ডার করে ফেললাম, খাবো দেখি। আর এই যে দেখেন এখন রাত 12:30 1টা এখনও চলতেছে। আরও যতক্ষণ ছিলাম 1-1.5 ঘন্টা ওনারা শুধু সিঙ্গারা বানাচ্ছে আর ভাজছে। আর half moon chicken, half moon chicken fry কী কী ছিল, আমরা ওইসব কিন্তু খাই না। এই যে দেখেন ছোট্ট ছোট্ট ঘরগুলির মধ্যে বসে সবাই সবার মতো গল্প করছে আর খাচ্ছে। আর এই যে আমাদের আনাইসা গাড়ির মধ্যে একদম লম্বা হয়ে বালিশ দিয়ে শুয়েছিল। এখন ঘুম থেকে ওঠার পর বলে আমি ঘুরতে যাব না, আমাকে কোথায় নিবা, তোমরা তো বলেছিলে ঘুরতে যাবা। না, আমরা অনেক দূর ঘুরে এসেছি। আমরা কেপিজেড গিয়েছি, আমরা মেরিন একাডেমিতে গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি। ও কিন্তু ঘুমিয়েছিল। যাই হোক, ওকে ঘুম থেকে উঠিয়ে এখানে বসালাম, সিঙ্গারা খেলাম। আর এই যে গরম গরম গরুর দুধের চা, খুব মজার চাটা ছিল ওদের। আর এখানে ছিল কাপ কেক, ম্যাঙ্গো জুস, এই তো ওরা জুস খেয়েছে, আমরা ঠান্ডা পানি খেলাম। আবাসিকের মধ্যে সুন্দর একটা ধাবা, খুবই ভালো লেগেছে। আর সময়টাও ভালো কেটেছে, শহর থেকে দূরে একদম কোলাহলবিহীন জায়গা। কিছুটা সময় এখানে আমরা বসে সবাই মিলে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। আর ইফতারের পর অনেক হাঁটাহাঁটি করেছি মার্কেটগুলিতে, ক্ষুদেও লেগেছে। প্রায় সময় আমরা বড় বড় নামি দামি রেস্টুরেন্টে যাই, কিন্তু আজ এখানে এসে অন্যরকম একটা মজা পেয়েছি। যারা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন চলে আসতে পারেন। এটা হচ্ছে চট্টগ্রামের বাকলিয়াতে। আমার ভিডিওর মধ্যে ওদের ঠিকানাটা আছে, ওদের ধাবার ঠিকানাটা আছে। আপনারা চাইলে চট্টগ্রামবাসী আসতে পারেন। এই যে দেখেন, আবার চলে আসলাম, এখানে চলে আসলাম সেলুরে। আমি আমার দুই নাতিনের জন্য জামা কিনবো। জামা পছন্দ করতে ওদেরকে বলেছি, দুই বোন জামা পছন্দ করা হয়ে গেছে। এখন চলছে ওদের খেলাধুলা। যেখানে যায় দুই বোনের অবস্থা দেখেন, কি যে মজা ওরা করে। আর একটু এই টাইমটায় খালি ছিল, রাত 2:30 বাজে এখন। ফলে আমার শপিং চলতে থাকুক আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন।